শ্রীশ্রীমন্মহাপ্রভুর শতনাম। জগন্নাথসুত মহাপ্রভু বিশ্বম্ভর। মায়াপুর-শশী নবদ্বীপ-সুধাকর। শচীসুত গৌরহরি নিমাইসুন্দর। রাধাভাব-কান্তি আচ্ছাদিত নটবর। নামানন্দ নাচ নামানন্দ চপল বালক মাতৃভক্ত। ব্রহ্মাণ্ড বদন তর্কী কৌতুক অনুরক্ত। বিদ্যার্থি উড়ুপ চৌরদ্বয়ের মোহন। তৈর্থিক সর্বস্ব গ্রাম্য বালিকা ক্রীড়ন। লক্ষ্মীপতি বরদাতা উদ্ধত বালক। শ্রীশচীপতির পুত্র শোক নিবারক। লক্ষ্মীপতি পূর্বদেশ সর্বক্লেশহর। দিগ্বিজয়ী দর্পহারী বিষ্ণুপ্রিয়েশ্বর। আর্য ধর্মপাল পিতৃ গয়া পিণ্ডদাতা। পুরী শিষ্য মধ্বাচার্য সম্প্রদায় পাতা। কৃষ্ণ নাম মত্ত কৃষ্ণ তত্ত্ব অধ্যাপক। নাম সংকীর্তন যুগ ধর্ম প্রবর্তক। অদ্বৈত বান্ধব শ্রীনিবাস গৃহধন। নিত্যানন্দ প্রাণ গদাধরের জীবন। অন্তর্দ্বীপ শশধর সীমান্ত বিজয়। গোদ্রুমে বিহারী মধ্যদ্বীপে লীলাশ্রয়। কুলদ্বীপপতি ঋতুদ্বীপ মহেশ্বর। জহ্নুমদ্রুম রুদ্রদ্বীপের ঈশ্বর। নবখণ্ড রঙ্গনাথ জাহ্নবী জীবন। জগন জগাই মাধাই আদি দুর্বৃত্ত তারণ। নগরী কীর্তনাশি নগ নগর কীর্ত সিংহ কাজী উদ্ধারণ। শুদ্ধ নাম প্রচারক ভক্তাতিক হরণ। নারায়ণী কৃপা সিন্ধু জীবের নিয়ন্তা। অধম পড়ুয়া দণ্ডী ভক্ত দোষ হন্তা। শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র ভারতী তারণ। পরিব্রাজ শিরোমণি উৎকল পাবন।
আজানুলিঙ্গ অম্বুলিঙ্গ ভুবনেশ কপোতেশ পতি। ক্ষীরচোর গোপাল দর্শন সুখ জ্যোতি। নির্দক্তি সন্ন্যাসী সার্বভৌম কৃপাময়। সানন্দ আস্বাদানন্দী সর্বসুখাশ্রয়। উরট সুন্দর বাসুদেব ত্রাণ কর্তা। রামানন্দ সখা ভক্ত কুল ক্লেশ হর্তা। বৌদ্ধ জৈন মায়াবাদী কুতর্ক খণ্ডন। দক্ষিণ পাবন ভক্তি গ্রন্থ উদ্ধারণ। আলাল দর্শন নন্দী রথাগ্র নর্ত। গজপতি ত্রাণ দেবানন্দ উদ্ধার। কলি কুলিয়া প্রকাশে দুষ্ট পড়ুয়ার ত্রাণ। রূপ সনাতন বন্ধু সর্ব সর্বজীব প্রাণ। বৃন্দাবন বৃন্দাবনান্দ মূর্তি বলভদ্র সঙ্গী। যবন উদ্ধারী ভট্ট বল্লভের রঙ্গী। কাশীবাসী সন্ন্যাসী উদ্ধারী প্রেমদাতা। মর্কট বৈরাগী দণ্ডী অচণ্ডাল ত্রাতা। ভক্তের গৌরবকারী ভক্ত প্রাণধন। হরিদাস রঘুনাথ স্বরূপ জীবন। নদিয়া নগরে নিতাই নেচে নেচে গায়ে রে। ভকতি বিনোদতা পরে রাঙ্গা পায়ে রে।
হরি বল, হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি
হরি বল।
নাম কি জয়, শ্রী ভক্তিবিনোদ ঠাকুর কি জয়।
জয় জয়।